Hello everyone, welcome back to my channel to a new vlog. I hope সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে তোমাদের হরিশার হাটের এক নতুন দোকানের কালেকশন দেখাবো, যেখানে তোমরা হোলসেল রেটে এক পিস শাড়ি তো পাবেই, আর এখানে কিন্তু রয়েছে সব ডিজাইনার শাড়ির কালেকশন। যারা বুটিক বা ডিজাইনার শাড়ির বিজনেস করতে চাইছো তারাও কিন্তু এখান থেকে নিতে পারো। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করে দিই। কালেকশনগুলো দেখে নাও, এত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে যে যারা একটু অন্যরকম ডিজাইনার শাড়ি পরতে চাও তাদের একবার হলেও আসতে হবে অগ্নিত টেক্সটাইলে। তো চলো ভিডিওটা স্টার্ট করি। প্রথমেই তোমরা দেখে নাও হরিশার হাটে এসে অগ্নিত টেক্সটাইলে তোমরা কিভাবে আসবে। হরিশারহাটে এসে তোমাদের চলে আসতে হবে এই গাড়ি বারান্দার তলায়। এই যে দেখতে পাচ্ছ রবীন্দ্রনাথ ঠাকুরের মুখ দেওয়া রয়েছে, তার ঠিক নিচেই রয়েছে হরিশার হাটের সেকেন্ড গেট। এই সেকেন্ড গেট দিয়ে ঢুকেই তোমাদের সোজা ভেতরের দিকে ঢুকে যেতে হবে। যেমন তোমাদের দেখাই ভারতী টেক্সটাইলে যাওয়ার জন্য, ঠিক সেইভাবেই তোমাদের ভেতর দিকে ঢুকে যেতে হবে। ভেতর দিকে ঢুকে গেলেই লেফট সাইডে তোমরা এই সিঁড়িটা দেখতে পেয়ে যাবে। এই সিঁড়িটা দিয়ে ওপরের দিকে তোমাদের উঠতে হবে। ওপরে উঠলেই তোমাদেরকে নিতে হবে প্রথম লেফট টার্ন। প্রথম লেফট টার্ন নিয়ে আবার নিতে হবে লেফট টার্ন। লেফট টার্ন নিয়ে সোজা চলে গেলেই তোমরা পেয়ে যাবে অগ্নিত টেক্সটাইল। ভারতী টেক্সটাইল ও অগ্নিত টেক্সটাইল কিন্তু পাশাপাশি রয়েছে। ওই যে দেখতে পাচ্ছ ভারতী টেক্সটাইল, ভারতী টেক্সটাইলের ঠিক আগেই রয়েছে অগ্নিত টেক্সটাইল। তো চলো আজকের কালেকশনগুলো দেখে নিই।
তো হরিশার হাটে এই দাদার দোকানে আমার চ্যানেলে ফার্স্ট ভিডিও। তো দাদা তোমার দোকানের নাম, লোকেশন আর ফোন নাম্বারটা একটু ফার্স্টেই বলে দাও।
আমার নাম মনীষ দেবনাথ, আমার দোকানের নাম অগ্নি টেক্সটাইল।
আচ্ছা,
এটা হরিশাহাটের দ্বিতীয় তলায়।
ওকে,
অগ্নি টেক্সটাইল বলে আসলেই হয়ে যাবে।
আচ্ছা
এবং ইন্ট্রোডাকশানটা দিয়ে দিই, ওই আপনার সিঁড়ি থেকে উঠেই বামে ইউটার্ন নিতে হবে, নিয়ে অগ্নি টেক্সটাইল বললেই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কি কি কালেকশন রয়েছে এখানে? কিন্তু দেখতে পাচ্ছি একদম সবই বুটিক আইটেম, ডিজাইনার পিস রয়েছে।
কালেকশান
তো চলো একটু দেখিয়ে দিই।
সব নতুন নতুন কালেকশান, তাও আমি দেখিয়ে দিই, যেগুলো ভাইরাল ট্রেন্ডি কালেকশান সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হলো দারুণ কালেকশান, এটা কটনের মধ্যে বর্ডার করা আছে, খুব দারুণ কালেকশান এটা।
আচ্ছা
এর মধ্যে এর মধ্যে কালার কালার কম্বিনেশন হয়ে যাবে, চারটে পাঁচটা কালার হয়ে যাবে। তার মধ্যে কালারগুলো আমি দেখিয়ে দিই।
আচ্ছা, কি দাম রয়েছে এগুলোর?
এটার দাম সাড়ে ছশো টাকা, সাড়ে ছশো টাকার মধ্যে পেয়ে যাবে
সাড়ে ছশো। বাহ, এগুলো কিন্তু জরির বর্ডার যাচ্ছে এরকম পুরো, আর কটনের ওপর রয়েছে।
কটনের মধ্যে।
আচ্ছা
এর কালারগুলো আছে, কালার অপশান ইয়েলো কালার আছে, ব্ল্যাক আছে, হুম এই আছে, এটা আছে, টোটাল এই লটকন দিয়ে সাজানো আছে।
আচ্ছা আচ্ছা, আরো অনেক কালার অপশন পেয়ে যাবে প্রত্যেক সপ্তাহে, যেহেতু বিক্রি হতেই থাকে তো সেই জন্য অনেক কালার কিন্তু বেরিয়েও গেছে।
হুম প্রত্যেক সপ্তাহে নতুন নতুন কালেকশন আসবে। হ্যাঁ
নেক্সট আইটেমটা দেখিয়ে দাও।
আচ্ছা, নেক্সট আইটেম আরেকটা দেখায়, এটা মল কটনের মধ্যে, পিওর মল কটন, কটন একদম সফট, সফট হবে, একদম পুরো সফট।
আচ্ছা, হুম, ভীষণ সফট, তার সাথে খুব সুন্দর একটা লেস ওয়ার্ক করা রয়েছে।
এটা লেস বর্ডার আছে, এর কালার অপশান হয়ে যাবে, অনেক কালার হয়ে যাবে। কালারগুলো নিতে গেলে এইভাবে কালার পাওয়া যাবে, অনেক কালার, সব দারুণ দারুণ কালার আছে।
বাহ, অনেক কালার অপশন রয়েছে। আচ্ছা, এটার কি দাম আছে?
এটার দাম আছে হলো সাড়ে ছশো টাকা।
আচ্ছা,
এবং এইভাবে বাল্কে অর্ডার যারা দিয়ে দেবে তাদের জন্য একটু রেট কম হয়ে যাবে, কারণ বাল্কে অর্ডার অনেকে দিয়ে দিচ্ছে, তাদের জন্য অর্ডার কম হয়ে যাবে।
ওকে ওকে। আচ্ছা
একটা মসলিনের মধ্যে দেখায়, এটা হলো একদম খুব সুন্দর কালেকশান মসলিন,
আচ্ছা, এটা কি পার্সি ওয়ার্কে রয়েছে?
পার্সি ওয়ার্কের মধ্যে। এবং কালারগুলো দেখিয়ে দিন, কালারগুলো কালার সেট আপ আছে, পুরো কালার চার্ট আছে, টোটাল ছটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কিরম দাম আছে?
এগুলো দাম আছে আঠারোশো টাকার মধ্যে আছে, এগুলো আঠারোশো টাকার মধ্যে আছে।
আর অর্গ্যানজার উপরে রয়েছে এটা।
অর্গ্যানজার উপরে আছে, মসলিনের মধ্যে দুই রকম কোয়ালিটি হয়ে যাবে, এটা পুরো এইভাবে পড়বে।
ওকে, পুরো শাড়িটাতেই কাজ রয়েছে।
এবং অল ওভার কাজ, পুরো অল ওভার কাজ, এই যে অল ওভার কাজ আছে টোটাল। দারুণ কালেকশন এটা। মসলিনের মধ্যে একটা প্রিন্ট দেখিয়ে দিই, মসলিনের মধ্যে প্রিন্ট একদম অর্গ্যানজা মসলিন, এটা হ্যান্ড প্রিন্ট,
আচ্ছা, অর্গ্যানজার উপরে হ্যান্ড প্রিন্ট।
অর্গ্যানজার উপর হ্যান্ড প্রিন্ট আছে।
দাম কি আছে এটার?
এটার দাম সাড়ে আটশো টাকা।
সাড়ে আটশো।
এবার টিস্যুর মধ্যে যাই, টিস্যুর মধ্যে খুব দারুণ দারুণ কালেকশন আছে, খুব খুব সুন্দর কালার দেখুন, যেগুলো চলছে সেগুলো ডুয়েল টোনের উপরে আনকমন কালার এবং সফট টিস্যু, এটা রাগা টিস্যু।
ডুয়েল টোনের ওপর আনকমন।
এই যে
আচ্ছা, বাহ, এটা হচ্ছে পাড়টা রাগা টিস্যুর ওপর রয়েছে।
পাটটা রাগা টিস্যুর উপরে।
আচ্ছা, এটার কি দাম রয়েছে?
এটার দাম দুটো কোয়ালিটি আছে, একটা ছশো আছে, একটা আটশো টাকা আছে। যে যে কোয়ালিটিটা বলবে সেই কোয়ালিটিটা হয়ে যাবে।
আচ্ছা,
এবং এর কালারগুলো, এইগুলো কালার দেখিয়ে দিন, আরও কালার আছে টোটাল এরকম প্রচুর কালার অপশন আছে।
ওকে। বাহ, কালার অপশন প্রচুর রয়েছে, প্রচুর প্রচুর কালার অপশন রয়েছে।
আচ্ছা, এর কালার অপশান আরও, এই কালারগুলো খুব সুন্দর কালার, সোবার কালার আছে এটা। আচ্ছা, এরপরে একটু দেখিয়ে দিই, এরপরে একটু দেখিয়ে দিই। এটা লখনৌ চিকনের মধ্যে, এটা পুরো পাক্কা বারো হাত আছে হাকোবার সাথে।
বাহ,
এটা দারুণ হাফ আছে, এটা
একদিকে হাকোবা, একদিকে লখনৌ চিকনের ওপর শিফনের ওপর রয়েছে।
লখনৌ চিকনের উপরে আছে। হ্যাঁ, এর কালারগুলো দেখিয়ে দিন, কালারগুলো আছে।
এগুলো রয়েছে কিন্তু এই সেম শাড়ি, কালার অপশন অনেক রয়েছে, দেখে নাও। ইয়েলো, রেড, ব্ল্যাক, গ্রিন রয়েছে, রানি রয়েছে, অনেক রকম কালার অপশন রয়েছে।
এগুলো অফার প্রাইস আছে সাড়ে পাঁচশো করে।
সাড়ে পাঁচশো। বাহ, হাফ পোর্শন হাকোবা যাচ্ছে, হাফ পোর্শন এটা যাচ্ছে।
এবং এর অল ওভার চাইলে অল ওভারগুলো পেয়ে যাবে। অল ওভারগুলো এগুলো আছে, পুরোটাই কাজ, পুরোটাই অল ওভার আছে, আমি দেখিয়ে দিচ্ছি পুরো অল ওভারটা।
আচ্ছা, অল ওভার একটা দেখিয়ে দিন।
একটা ডিজাইন আছে, আরও একটা ডিজাইন দেখাচ্ছি, খুব সুন্দর কালার।
বাহ।
এটা ডিজাইনের মধ্যে বিভিন্ন রকম ভ্যারাইটিস আছে,
আচ্ছা, যারা লেস চাইছো না সেরকমও রয়েছে, লেস ছাড়াও রয়েছে, লেস দিয়েও রয়েছে। বাহ, কালারটা দারুণ। এই ধরনের শাড়ির কিন্তু প্রচুর ভ্যারাইটি এই দোকানে পেয়ে যাবে।
খুব সোবার সোবার কালার আছে।
দাম কি আছে এটা?
এটার দাম সাড়ে আটশো টাকা।
সাড়ে আটশো। রেডের ওপরেও রয়েছে, আবার লেস ওয়ার্ক করাও রয়েছে।
হুম, হ্যাঁ, সব ধরনের কালার পেয়ে যাবে, এসব কালার পেয়ে যাবে, দারুণ দারুণ কালার আছে। আজকে হয়তো কালার কিছু কম আছে, একই দাম, একই দাম।
আচ্ছা, লেস দেওয়া আর লেস ছাড়াটার একই দাম? আচ্ছা,
আচ্ছা, আরও কালার ভ্যারাইটিস আছে, এই ডিজাইনটা আছে, এটাও লখনৌ চিকনের ওপরে, এটা হোয়াইট বেস দিয়ে কাজ করা আছে, হাফ হাকোবা হাফ চিকন।
বাহ। আচ্ছা
এর কালার কম্বিনেশন দুই চারটে কালার হয়ে যাবে। কালারগুলো, এই কালারটা, এগুলোর দাম সাড়ে ছশো টাকা আছে।
আচ্ছা, এর কি দাম রয়েছে? সাড়ে ছশো। আচ্ছা, এই কালার অপশনগুলো রয়েছে।
হুম, দারুণ দারুণ কালার আছে। আচ্ছা, এবার হোয়াইট বেজের মধ্যে একটা দেখাই, আলপনা প্রিন্ট, আলপনা জামদানির উপরে আছে, এটা
এটা কি জামদানির ওপর রয়েছে? বাহ, দারুণ। জামদানির ওপরে আলপনা প্রিন্টের ওপর,
একদম নিউ কালেকশন। এটা
খুব সুন্দর। এটা কি সাদা বেসের ওপরেই হয়?
সাদা বেসের উপরে একটা ইয়েলো বেজের উপরে, ইয়েলো বেসটা সরস্বতী পুজোর সময় চলে আসবে, আপাতত এটাই চলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাফেলের ওপর।
রাফেল করা আছে,
আচ্ছা, একই ডিজাইন রয়েছে নাকি ডিজাইনগুলো আলাদা আলাদা?
আছে কালার কম, হ্যাঁ একই ডিজাইন, একই ডিজাইন সব।
আচ্ছা আচ্ছা, এটার কি দাম রয়েছে?
তার জন্য এটার দাম আছে সাড়ে পাঁচশো থেকে ছশোর মধ্যে।
আচ্ছা, সাড়ে পাঁচশো থেকে ছশোর মধ্যে।
এবার কোয়ালিটি পেজে আপনার দাম কম বেশি হয়ে যাবে।
ওকে ওকে।
পাটোলার মধ্যে এই পাটোলাটা, এটা খুব ট্রেন্ডি এখনো চলছে
বাহ,
পাটোলা।
এটা যাচ্ছে আঁচল।
পুরো অন্যগুলো তো আপনার প্রিন্টের হয়, এগুলো হাতের কাজের, পুরো হাতের কাজের আছে, এগুলো হাতের কাজের আছে।
ওকে, বাহ, এটার কি দাম আছে?
দাম পড়বে ষোলোশো টাকা, ষোলোশো টাকার মধ্যে পড়বে এটা।
ষোলোশো টাকা। আর কালার অপশন কি রয়েছে অনেক?
পুরো কালার অপশান, এই ভিতরের কালার বেসটা বিভিন্ন রকম হয়ে যাবে, লেমন ইয়েলো হয়ে যাবে, গ্রিন হয়ে যাবে, তুতে হয়ে যাবে, অনেক কালার হয়ে যাবে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই মসলিনের মধ্যে কালার অপশান আছে, ছয় সাতটা কালার আছে।
বাহ, মসলিনের ওপর কিন্তু পুরো সুতোর কাজ যাচ্ছে, দেখে নাও।
হ্যাঁ,
দাম কি আছে এটার?
এটার দাম আছে পনেরোশো পঞ্চাশ
পনেরোশো পঞ্চাশ। বাহ, খুব সুন্দর।
দাম। একটা মসলিনের মধ্যে আছে, হাফ মসলিন হাফ মটকা।
আচ্ছা,
এটা পুরোটা এইভাবেই যাচ্ছে, এই পোর্শনে এই হালকা রেশমের মধ্যে যাচ্ছে,
আর পুরো কিন্তু সুতোর কাজের ওপর রয়েছে।
সব সুতোর কাজ। এবং কালার কম্বিনেশন হয়ে যাবে, চার পাঁচটা কালার হয়ে যাবে।
আচ্ছা, ব্লু, ব্ল্যাক, পিঙ্ক কালার অপশনগুলো পেয়ে যাবে।
এই কালারগুলো অ্যাভেলেবল আছে আপাতত, আরও নতুন কালার আসবে। এটা কটনের মধ্যে যাচ্ছে, লেস বর্ডার, এইভাবে লেস বর্ডার যাচ্ছে।
আচ্ছা, এটা কটনের ওপর রয়েছে।
হুম,
বাহ, বর্ডারটা একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। কালার অপশনও রয়েছে এটা।
কালার অপশন আছে, ওখানে কালার অপশন আছে, আরও নিচেও কালার অপশন আছে।
আচ্ছা, আগেরটা দেখিয়েছিলাম রাগা টিস্যুর ওপর, এটা কিন্তু কটনের ওপর রয়েছে, এটাও খুব সুন্দর।
কটন বেজের, এটার কালারগুলো অনেক ভালো ভালো কালার আছে, কালার আছে।
বাহ বাহ, এটার কি দাম আছে?
এটার দাম সাড়ে ছশো।
সাড়ে ছশো। এটা পেয়ে যাচ্ছ সাড়ে ছশোতে।
এবং নিউ কালেকশন, এটা লটকনের সাথে, এটাও কটন বেজের, পুরোটা লেস বর্ডার যাচ্ছে ওইভাবে এবং ডুয়েল টোনের উপরে। এটা চারটে কালার আছে,
বাহ, এটা যাচ্ছে আঁচলটা।
এই যে এটা,
আচ্ছা, এটার কি দাম আছে?
এটা সাড়ে ছশো।
সাড়ে ছশো। বাহ, খুব সুন্দর। বাহ, এটা দেখে নাও ব্ল্যাকটা।
হুম,
দাদা ব্ল্যাকটা একটু খুলে দেখান। বাহ, দেখে নাও, এটা যাচ্ছে ব্ল্যাকের ওপর। এই সেম সেম শাড়ি যাচ্ছে এটা ব্ল্যাকের ওপর। সাড়ে ছশো বললেন না দাম?
সাড়ে ছশো।
ওকে।
এর ইয়েলো কালার হয়ে যাবে আর লেমন গ্রিন কালারটা হয়ে যাবে।
আচ্ছা,
বাচ্চাদের ব্লাউজ আছে এবং শাড়িও আছে, এই প্যাটার্নের শাড়ি হয়ে যাবে, দাম কমের মধ্যে হয়ে যাবে এই এগুলো।
বাহ। আচ্ছা, এটা যাচ্ছে হাকোবার ওপর ব্লাউজ বাচ্চাদের।
হ্যাঁ, আর বাচ্চাদের শাড়ি এই হাকোবার সাথে বা চিকনকারির সাথে ম্যাচিং আছে, সেগুলো এই সপ্তাহে চলে আসবে, এই সপ্তাহে পেয়ে যাবে সবাই।
আচ্ছা, ওকে।
আচ্ছা, আরেকটা লখনৌ চিকনের সাথে গুজরাটি ওয়ার্কের কাজ আছে, টোটাল হোয়াইট বেজের উপরে
বাহ,
পুরো টোটালটাই কাজ আছে,
এটা যাচ্ছে পাড়টা।
পাটটা পুরোটাই কাজ আছে এবং কুচি অবধি কাজ যাবে, আর এটা বডি যাবে।
ওকে। বাহ, এটার কি দাম রয়েছে?
এটার দাম আছে সাতশো টাকা, সাতশো।
সাতশো টাকা।
এটা পাটোলা আছে, পাটোলার মধ্যে
বাহ,
কালেকশানটা দেখো, দারুণ কালেকশান।
আচ্ছা, এটা হচ্ছে আঁচলটা, পাটোলার ওপর রয়েছে বডিটা।
আঁচল আছে আর এটা বডি আছে।
আচ্ছা, এটার কি দাম রয়েছে?
এটার দাম বারোশোর মধ্যে হয়ে যাবে।
আচ্ছা, বারোশোর মধ্যে কিন্তু এগুলো পেয়ে যাবে। আচ্ছা, এটা কিসের ওপর রয়েছে?
এটা রেয়নের উপরে আছে, এমব্রয়ডারি ওয়ার্ক,
আচ্ছা, রেয়নের ওপরে এমব্রয়ডারি ওয়ার্ক, ওয়ার্কটা কিন্তু দারুণ, লাল কালোর ওপর যাচ্ছে।
এমব্রয়ডারি ওয়ার্ক,
এটা কি লাল কালোই হয় শুধু?
শুধু লাল কালার।
আচ্ছা, কি দাম আছে এটার?
এটার দাম আছে সাড়ে আটশো টাকা।
সাড়ে আটশো। ওকে, তো এইরকম শাড়ি যারা চাইছো, এরকম শাড়ির কিন্তু প্রচুর অপশন রয়েছে।